স্বার্থের দ্বন্দ্ব নিঃসন্দেহে। আমরা আসলে খুবই ব্যথা পাই যখন দেখি যারা ৫ই অগাস্টে আগে বা পরে ইউনাইটেড ছিল, একবারে সীসাডালা প্রাচীরের মতো ছিল, যারা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা স্বৈরাচারকে বা ফ্যাসিজমকে তারা তাড়িয়েছে। এখন তাদের মধ্যে ইনফাইটিং, তাদের টাগ অফ ওয়ার চলতেছে, অ্যাটাক হচ্ছে, পাল্টা অ্যাটাক হচ্ছে। এগুলো মোটেও কাম্য নয়। এগুলো করলে পরে কারা লাভবান হবে? যারা পলায়ন করেছে, দেশ ছেড়েছে, তারা লাভবান হবে। সুতরাং দেশের বৃহত্তর স্বার্থে বারবার আপনারা মুখ দিয়ে বলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তো আপনারা বুঝেন না যে এগুলো করলে কার লাভ হবে? আপনারা এগুলা কমান, ইউনিটিটা রক্ষা করেন। তবে এইটা কিন্তু আবার ফিলোসফিক্যাল কিছু ব্যাপার আছে। ফিলোসফিক্যাল ব্যাপারটা, যখনই আপনি বহির্শক্তির সাথে মোকাবেলা করবে একটা ইউনিটি থাকে ইন্টারনালি, কিন্তু যখন আপনি কোনো শত্রুতা বহির নাই তখন ইনফাইটিং শুরু হয়।
নিজেরা নিজেরাই
এটা কিন্তু আমাদের খলিফাদের সময়ও ছিল, আল্লাহর নবীর সময়ও যখন তারা দেশের বাইরের সাথে ফাইট করতেন তখন সবাই এক, কিন্তু খলিফাদের সময় যখনই বহির থেকে আক্রমণের সম্ভাবনা কমে গেছে তখন দেখা গেছে যে বিভিন্ন সময় ইনফাইটিং শুরু হয়ে যায়।
সবাই এক, নিজেদের মধ্যে বিভেদ,
মানুষের কিন্তু ফিতরাত এইটা, আপনি বাংলাদেশকে অ্যাটাক করুক পুরো জাতি ঐক্যবদ্ধ। ফেসিজম ছিল, তাদেরকে তাড়াতে হবে, সবাই আমরা এক।
ঐক্যবদ্ধ
কিন্তু তারা যখন চলে গেছে তখন আমার ওই যে স্বার্থের দ্বন্দ্ব, আমাকে যেতে হবে, আমাকে পেতে হবে, কে প্রমিনেন্স পেয়ে গেল, কে ক্ষমতা চলে যাচ্ছে, এই দ্বন্দ্বটা এটা স্বাভাবিক, এটা ইনএভিটেবল। তবে এইটাকে কতটুকু মিনিমাইজ করা যায় এটা হচ্ছে রাজনীতিবিদদের বা যারা ফোরফ্রন্টে আছেন তারা। আজকে আপনি চিন্তা করেন যে বিএনপির মতো একটা বড় সংগঠন, তারা আন্দোলন কি কম করেছেন? আপনি ২৮ নভেম্বর গত বছর ১৫-২০ লাখ লোক ঢাকায় সমাবেশ হয়েছে।
সবাই করেছে,
পৃথিবীর অনেক দেশ ১৫ লাখ লোকই নাই, এবং তারা যখন বিভিন্ন বিভাগীয় শহরে সমাবেশ করতেন লাখ লাখ লোক সমাবেশ হতো।
লোকই নাই,
কত লোক পঙ্গু হয়েছে, কত লোক গুম হয়েছে, কত সেন্ট্রাল লিডার আহত নিগৃহীত হয়েছে। কিন্তু তারা তো একটা ক্ষেত্র সৃষ্টি করেছেন, যদিও তারা আন্দোলনে হয়তো সাকসেস হতে পারেন নাই, ফেসিজম তাড়াতে পারেন নাই, কিন্তু তাদের এই ভূমিকা বা এই স্যাক্রিফাইসকে তো আপনি একেবারে করতে পারবেন না।
অবমূল্যায়ন করতে পারবেন না,
কারণ তারা ওই যে ডেলিভারি পেইন তো হঠাৎ করে আসে না, pain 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 pain, এরপরে না ডেলিভারি পেইন, তো তারা তো ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছেন। এমন এটা যেমন সত্য, আবার এটাও সত্য যে বিএনপি, জামাত, অন্যান্য পলিটিক্যাল পার্টি মিলে তো ফ্যাসিজমকে বিদায় করতে পারেন নাই, কিন্তু এই ছাত্র জনতা যারা আপনাদের সন্তান তুল্য, আপনাদের নাতি তুল্য, তারা কিন্তু পেরেছে।
পারেনি
পেরেছে কিভাবে? ২,০০০ লোকের জীবন দিয়ে।
জীবন দিয়ে
২০ থেকে ৪০ হাজার লোক এখনও কাতরাচ্ছে, বিকলাঙ্গ হয়ে গেছে, জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। তো এজন্য কারো অবদান অস্বীকার করার মতো নাই। সবাই যদি বড় হার্ট হয় এবং সবার যদি স্বীকৃতি দেয়, অসুবিধা কি? আপনি অন্যকে সম্মান দিলে, অন্যকে স্বীকৃতি দিলে আপনি সম্মানিত হবেন।
সমাজ হবে।